যে তুমি কোন শহরের পোলা গো লাগে উড়াধুরা, বা নয়তো বলবে এটা যে তুমি বাংলাদেশি ছেলে গো তোমার লাগে উড়াধুরা, মানে এতটা জোস লাগতেছিল তার পিক। মানে যারা সাকিব ভাইজানকে তার পিক নিয়ে যারা অনেক ট্রোল করেছিল, যারা অনেক কথা বলেছিল যে সাকিবের নাকি বয়স হয়ে গেছে, চামড়া ঝুলে গেছে, তো ভালো লাগে না, হ্যাঁ বুড়া বেটা হয়ে গেছে, এরকম অনেক ধরনের কথা কিন্তু আসছে। তো আমি সেক্ষেত্রে বলতে চাই যে আজকে যে টিজারটা বের হয়েছে আর এখানে যে সাকিবের লুকটা ছিল বা তার যে দাঁড়ানোর স্টাইলটা ছিল, দেখছেন অসাম লাগতেছিল, জাস্ট ওয়াও। কারণ তার একেবারেই তার স্কিনে বোঝাই যায় না যে এটা আমাদের সাকিব ভাইজান, ঠিক আছে, একদম পুরাই নতুন ভাবে আবার আসছে এমনই লাগতেছে। আর যতবারই তার যত মানে এখন একটার পর একটা মানে সারপ্রাইজ দিয়েই যাচ্ছে সে, মানে উড়াধুরাই লাগতেছিল আমাদের সাকিব ভাইজানকে।
আপু অনেকেই বলতেছে যে shakib khan এখন হৃতিক রোশন, তারপরে টাইগার শ্রফের মধ্যে দেখা যাচ্ছে, এক সময় এক এক রকমের দেখা যাচ্ছে।
হ্যাঁ বলেন। জি জি
এবং
ভাই, সবগুলো ফেল মারছে আমি মনে করি, কারণ আমাদের বাংলাদেশের ছেলে হয়েছে আমাদের shakib khan, আর সেই বাংলাদেশের ছেলেদের মধ্যে যদি আপনি হলিউড বলিউড সবকিছু পান ভাই, একটা আমেজিং ব্যাপার, বিষয়টা বুঝছেন। আবার উনি সাকিব আমি মনে করি একজন রত্ন পাথর বলে না এটাকে, কি বলে, বহুরূপী পাথর, যে সে যখন যেইভাবে চায় সেইভাবেই সেই লোক নিয়ে হাজির হয়ে যায় তার দর্শকদের সামনে। ভাই এটা আসলে এই জিনিসটা সবার ভিতরে থাকে না, আমি মনে যতই দেখতেছি বর্তমানে ততই ফিদা হচ্ছি ভাই। আর আমার সাথে সাথে আরো যারা বলছিলেন যে যারা বাংলা সিনেমা যারা দেখতে চান না বা যারা সাকিবের সিনেমা পছন্দ করে না, তারাও কিন্তু ইদানিং প্রচুর পরিমাণে সাকিবের সিনেমা দেখতেছে। আর এখানে আরেকটা বিষয় আছে, আরেকটা বিষয় হচ্ছে আপনার এটাই যে আমি শুনেছি এটা যে সিনেমা এখন যদি রিলিজ হয় সেটা নাকি লটারির মাধ্যমে রিলিজ হবে। ভাই এটা শুনে আমার কাছে একদমই একটাই মনে হয়েছে, আমি নিজের ভিতরের কথাটা বলতে চাই যে এটা এক ধরনের তুফান আটকানোর জন্য চিন্তা ভাবনা হয়তো মানুষের, কারণ তুফান যদি মার্কেট পায় তাহলে মনে করেন অন্য অন্য সিনেমা কিন্তু আর আসতে হয়তো ধারে কাছে আসতে পারবে না, আমার যেটা মনে হয়। তো এই জন্যই এই বুদ্ধি করা আসলে এগুলো ঠিক না, এগুলা চালাকি। আর চালাকি যতই যা করুক না কেন আমি মনে করি যে তুফান এবার কেউ ঠেকাইতে পারবে না, তুফান আসবেই, পারলে আপনারা কেউ ঠেকায় দেখান। এবার লটারি করেন আপনারা, আর ওই যে টস করেন, যাই করেন, কোনো লাভ নাই আমি মনে করি।
আপু ওই যে আপনারা কি বলেন?
ভাই আমাদের জন্য তো ভাই এক একটা চান্দাত আর ঈদের দিন মনে হয়, মানে এখন যেই পরিমাণে প্রিয়তমা থেকে শুরু হওয়া একটার পর একটা যে সিনেমাগুলো আমাদের সাকিব মানে আমাদের সাকিব ভাই দিচ্ছেন আমাদেরকে, মানে এটা আমাদের জন্য, আমরা যারা সাকিবকে ভালোবাসি যারা, এদের জন্য ভাই সত্যি চান্দাত, খুব মজার রাত, ঠিক আছে। আর আমি মনে করি এটা যত দিন যাবে আরো দেখবেন। আর আপনারা যারা সাকিবকে যারা অপছন্দ করেন, যারা সাকিবের সিনেমা দেখতে যান না, তারা দেখবেন আর জ্বলবেন, কিচ্ছু করার নাই, লুচির মতো ফুলবেন, কিচ্ছু করার নাই। পারলে ঠেকান তুফান, পারবেন না, আমি চ্যালেঞ্জ, পারবেন না।
আচ্ছা আপু, আপনারা তো সাকিবিয়ান আছেন, তো shakib khan কে আপনারা মানে কোন লেভেল মধ্যে দেখতে চান যে shakib khan আমাদের?
হ্যাঁ ভাই, আপনি কোন লেভেলের কথা বলতে চান? আমি তো মনে করি বর্তমানে বাংলাদেশে সাকিবের উপরে কোনো হিরো আমি দেখি না, আমি বাংলাদেশের কথা বলছি, বাংলাদেশে shakib khan এর উপরে আমি কাউরেই দেখি না ভাই। আপনি আরো যদি উপরে দেখতে চান তারও উপরে আছে। তো আমরা যারা সাকিব খান, আমরা তো চাইবই যে সে আকাশ ছুঁয়ে যাক, সে আকাশ ছুঁয়ে যাক, ঠিক আছে? তার জন্য হাজারো হাজারো দোয়া, আর মনের ভিতর থেকে সবসময় ভালোবাসা যেটা আছে সেটা থাকবেই, আরো বেড়ে যাচ্ছে দিন দিন। জি বলেন।
আচ্ছা, এই যে shakib khan এর যে লুকটা দেখলেন, একেবারে অল্প বয়স, মানে মনে হচ্ছে যে 13-14 বছর।
আমি তো বললামই তো যে কি কিউট যে লাগতেছিল ভাই, পুরো অসাধারণ লাগতেছে। আর আমি তো দেখেই ওয়াও বলে দিচ্ছি, মানে দেখার সাথে সাথে আমি ওয়াও বলছি। আর আমার মতন দেখবেন আমার থেকেও আরো অনেক মেয়েরা পাগল হয়ে যাবে শুধু এই সিনেমাটা দেখলে, আমি মনে করি। কারণ তার যে লুকটা ভাই অস্থির অস্থির।
আচ্ছা, অনেক।
জিতের মতো মানুষ, দেবের মতো মানুষ যদি ড্যাম খেয়ে যায়, তো অনলি অন shakib khan, দুই বাংলাতেই থাকবে আমাদের shakib khan. তো এই আশা, এই স্বপ্ন কে না দেখে? সবাই দেখে, আমরাও দেখি, আমিও দেখি।